আর সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। এখন হচ্ছে সাড়ে আটটা বাজছে, আমার স্নান হয়ে গেছে, আমি এবার পুজো করব। তো আমার স্নান হয়ে গেছে, ব্যালকনি মোছা হয়ে গেছে, কাপড় ধুতে দিয়ে দিয়েছি। তো এবারে পুজো করতে যাব। চলুন পুজোটা করে নিই, তারপর আসছি। এই যে আমার পুজো এখন হয়ে গেল কমপ্লিট। এখন শাঁখটা বাজিয়ে নেব। সকাল থেকে ভিডিও শুরু করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো নিচে একটু ঘুরতে এলাম আর তারপর এবার রান্না করব। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ডিমের তরকারি বানাবো, তার জন্য প্রথমে ডিমটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি। বাবু সোনার একটু ডাল বসাবো এর মধ্যে। চলুন তাহলে করে নিই। সেই বড় পেয়ারাটা কাটা হয়েছে, এখন সবাই খাচ্ছি পেয়ারা মাখা করে, দারুণ টেস্ট। মানে আমার এই যে ডিমগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম, তো ওর সাথে আলুটাও দিয়ে দিয়েছিলাম। একটুখানি সামান্য সেদ্ধ হয়ে থাকবে, তারপরে আমি কড়াই বসিয়ে নেবো, আলু ভাজবো। হয়ে গেছে এটা। এখন আমি কড়া বসাবো, সর্ষের তেল দিয়ে নেব। প্রথমে আমি আলুগুলো একটু ভেজে নেব। অল্প একটু লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো সামান্য একটু ভেজে নিয়ে তারপর উঠিয়ে নেব আলুগুলো। তারপর আমি ডিমগুলো প্রথমে ছিলে নেবো, মানে পরিষ্কার করে নেবো।
ডিমগুলো আমি ছাড়িয়ে নেব, তারপর ডিমগুলো ভাজবো। আর এই দেখুন এই ক্যাসরোলটা কত সুন্দর না, আমি এটা পেয়েছিলাম, এটা আমি হাউজি গেমে গিফট পেয়েছিলাম, মানে ফার্স্ট হয়েছিলাম। তো আলুগুলো উঠিয়ে নিয়ে আমি এখন গ্যাসটা বন্ধ রাখবো, কারণ এখন এগুলো মানে ডিমগুলো ছাড়ানো হয়নি আমার। তরকারিটা আমি এতেই রাখবো, তার জন্য আমি এতেই রাখছি। তো এখন এই যে আবার চলে এলাম, ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে খোসা, আর একটু তেল দিয়ে নেব। গোটা জিরেটা ঢালা নেই, গোটা জিরে কালো দেওয়া হলো না। তো আমি তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে নেব। তো আমি পাঁচটা চিনি দিয়ে দেবো কালারের জন্য, আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। আমার গোটা জিরেটা ঢালা নেই এখন আপাতত আমার কাছে নেই, তো আমি দেবো না। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। বাবু সোনার জন্য করে নিয়েছি কুকারে একটু আলু, একটু গাজর, তারপরে সমস্ত কিছু। এই যা আমি ডিমগুলো ভাজতে ভুলে গেছি, ভেজে নিই ডিমগুলো, ভুলে গেছিলাম ডিমগুলো ভাজতে, তো ওই তেলেতেই অল্প একটু ভেজে নেবো। তো আমি আলুতে লবণ আর হলুদ দিয়েছিলাম, তো এতে একটু সামান্য দিয়ে নিয়েছি ডিমেতেও, তো হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নেব। একটু তেল দিতে হবে।
देखना उसको, पकड़ पकड़ पकड़, इधर इधर लेके पकड़।
আর আমি এখন পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজগুলো ভেজে তারপর আসছি। প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি টমেটোটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমার আদা রসুন পেস্ট করা আছে, খুব সহজেই রান্নাটা হয়ে যাবে। আদা রসুন পেস্ট করা থাকলে না আমার রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়।
সারা হয়ে গেছিলো, একটুখানি করেছি, কালকে চিকেন বানানোর জন্য করেছিলাম, ওটার একটু আছে, আমাকে আবার পেস্ট সব বানিয়ে রাখতে হবে। তো এইসব টমেটোটা নরম হয়ে গেছে, এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আমি একটু জল দিয়ে রেখেছিলাম, কারণ ওই মানে জারটা ধুয়ে, মিক্সির জারটা ধুয়ে ওই জলটা দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে আমি এই মশলাটা আবার ভালো করে কষিয়ে নিই, তারপর আসছি। আমি যে জিরের গুঁড়োটা বানিয়েছিলাম ওটা ঢালা হয়নি, তো ঢাললাম এখন, ওটাও দিয়ে নেব। পরিমাণ মতন দেবেন আপনারা সব, আমি আমার পরিমাণ মতন দিচ্ছি। এখন এটা মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর ডিমগুলো না একটু এরকম করে সাইড থেকে একটু একটু করে কেটে নেবেন, তাহলে কি হয় বলুন তো, ভেতরে মশলাটা ভালো ঢুকবে। অল্প একদম সাইড থেকে, ব্যাস এই এইরকম এরকম, ব্যাস এইরকমভাবেই কাটতে হবে, বেশি কাটলে আবার ডিমটা আবার ইয়ে হয়ে যাবে। তো আমি এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে নেব। কাঁচা লঙ্কা যখন আপনারা মশলা কষাবেন তখন কাঁচা লঙ্কা দেবেন, দেখবেন ওর টেস্ট একদম বেড়ে যায়। আর রেগুলার যে মশলাগুলো হয়, হলুদের গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ব্যাস। তলায় লেগে যাচ্ছিল। আলুগুলো যেহেতু আমি ভালো করে ভেজে রেখেছি, তো বেশিক্ষণ সেদ্ধ করতে, আর সেদ্ধও অল্প করে রেখেছি, কারণ ডিমগুলো যতক্ষণ সেদ্ধ হয়েছে আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে। তো আলুটা যেহেতু আমার সেদ্ধ করা আছে, তো বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, তো জল দিয়ে আমি ডিম আলু সব একসাথেই দিয়ে দেবো। কালারটা খুব সুন্দর এসেছে না, চিনি দেওয়া আছে না ওই জন্য। তো এখন আমি এগুলো দিয়ে দেবো আর ঢেকে রেখে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আলু তো সেদ্ধ হওয়াই আছে। ব্যাস আমার ডিমের ঝোল রেডি। এখন আমি ঢেকে রেখে দেবো।
তো আমার রান্না হয়ে গেছে, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, আর হচ্ছে এই যে গরম মশলাটা আমি বানিয়েছিলাম, ভাজা সমস্ত কিছু, যেই ভাজা গরম মশলা মানে রোস্ট করে রেখে যেই গরম মশলাটা আমি মানে ঘরে বানিয়েছিলাম, ওটা অল্প করে একটু দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে রান্না। তো এখন রান্না হয়ে গেছে, গাছটা আমি ভালো করে ধুয়ে নেব। এখন আমরা ডিনার করব। এখন বাজছে পৌনে বারোটা। সমস্ত কাজ এইমাত্র কমপ্লিট করলাম। পৌনে বারোটা বাজছে, মেয়েরা ঘুমাচ্ছে। এখন একটু ব্যালকনিটায় বসি। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, বাসন টাসন ধুলাম। এখন পাঁচ মিনিট বসবো, তারপর শুবো। বেশ ভালো লাগছে এখানটা একটু বসে থাকতে, মানে সব চুপচাপ। দাঁড়ান দেখাচ্ছি। খুব সুন্দর না রাত্রেবেলাটা? সবাই হাঁটাহাঁটি করছে এখন, আমরা আগে যেতাম। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শনিবার, তো কাল রবিবারে অনেক কিছু থাকবে। রবিবার মানে অনেক কিছুই একদম মনে মনে করি, এবার জানি না কি হবে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Tata, good night, bye.